আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে একটা সময় ক্ষমতার পালাবদল স্বাভাবিক ছিল। কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, এভাবেই চলতেছিল। তবে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে একটা দল যখন ১৭ বছর কখনো দিনে ভোট, কখনো রাতে ভোট, কখনো বিনা প্রতিদ্বন্দ্বিতায়, কখনো ভোট দিয়া, আবার কখনো ভোট না দিয়া ১৭ বছর ক্ষমতার দখল রাখছে। ৫ই আগস্টে যখন তাদের পতন হয়েছে, এরপরে দেশে যেই একটা রাজনীতিক অস্থিতিশীলতা বা রাজনৈতিক শূন্যতা বলা যেতে পারে, এই অস্থিতিশীল পরিস্থিতি মোকাবেলা করাটা খুবই কঠিন এবং এর জন্য একটা সুনির্দিষ্ট দীর্ঘমেয়াদী রাজনৈতিক পরিকল্পনার প্রয়োজন, কিন্তু সেটা আসলে খুব সহজ না। যারা বর্তমানে ক্ষমতার খুব কাছাকাছি আছে, তারা আওয়ামী লীগ সরকারের মতো ১৭ বছর তো দূরের কথা, নির্দিষ্ট যেই মেয়াদটুকু থাকবে সেইটুকু ক্ষমতা ধইরা রাখাটা চ্যালেঞ্জিং হয়ে যাবে। বর্তমান এই পরিবর্তনশীল পৃথিবীতে বিদেশি চাহিদা আছে, দেশের সাধারণ জনগণের নানান রকমের চাওয়া পাওয়া আছে। হয়তোবা দেশের মানুষের চাওয়া পাওয়া পূরণ করতে গেলে বিদেশিদের মন রাখা অসম্ভব, আবার বিদেশিদের মন রাখতে গেলে দেশের সাধারণ জনগণের ন্যায্য প্রাপ্য হয়তোবা বঞ্চিত হইতে পারে। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আসলে স্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি বাংলাদেশে ফিরে আসাটা খুব প্রয়োজন, তবে অনেক কঠিন। যারা মানে ক্ষমতার কাছাকাছি দলের কর্মী সমর্থক আছেন, বিশেষ করে একদম মানে প্রত্যন্ত অঞ্চলে ওয়ার্ড পর্যায়ে, তারা সামাজিক সম্পর্ক বিনষ্টের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন এবং খেয়াল রাখবেন যাতে ক্ষমতার যে ব্যবহার, এটা যাতে অপব্যবহার হয়ে না যায়।